শুরু হবে।
তো আজকে 70 টাকা থেকে স্টার্টিং থাকছে ছাপা শাড়ি। হ্যাঁ, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা এরকম ছাপা শাড়িগুলো চলে আসছে।
আচ্ছা, দেখান।
মাত্র 70 টাকা কিন্তু এরকম ছাপা শাড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা।
70 টাকা থেকে কিন্তু ছাপা স্টার্টিং থাকছে।
হ্যাঁ।
ফেন্সি পেয়ে যাবেন, এরকম ফেন্সি পেয়ে যাবেন। পুরো অল বডি থাকছে, পুরো দু কালারের মধ্যে থাকছে।
হুম।
আঁচল পোর্শন থাকছে এরকম গোলাপি দিয়ে ব্লু দিয়ে কালেকশনটা থাকছে।
এর দাম কত থাকছে?
হ্যাঁ, এর দাম থাকছে মাত্র 150 টাকা।
150 টাকা।
হয়েছে মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকা কিন্তু এরকম ফেন্সিগুলো পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, না, নামি দামি সিল্কের আইটেম সব 150 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, নামি দামি সিল্কের আইটেমও পেয়ে যাবেন।
হুম হুম।
জামদানি, জামদানি আজকে স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 100 টাকা থেকে।
মাত্র 100 টাকায়?
হ্যাঁ, মাত্র 100 টাকায় জামদানি, মাত্র 150 টাকায়। কালার ভ্যারাইটিস তো প্রচুর পাচ্ছেন, এই যে মাত্র 150 টাকায়।
হুম।
100 টাকা থেকে কিন্তু আমাদের জামদানি স্টার্টিং থাকছে। এই যে পুজোর একটা লাল সাদা কালেকশন চলে যাচ্ছে মাত্র 170 টাকায়। হ্যাঁ, মাত্র 170 টাকা কিন্তু এরকম ফেন্সি চলে আসছে, মাত্র 170 টাকা।
মাত্র 170 টাকা। হুম। পুরো প্রিমিয়াম কালেকশন, তাই তো?
হ্যাঁ, প্রিমিয়াম কালেকশন থাকছে মাত্র 170 টাকা।
এগুলো 170।
হ্যাঁ, মাত্র 170 টাকায় পেয়ে যাবেন।
সামনে ছট পুজো আছে, বিহারে এইসব আইটেম খুব।
হ্যাঁ হ্যাঁ, বিহারিদের জন্য এগুলো খুব চলছে, তো হকার সেলিং এর জন্য এগুলো একদম পারফেক্ট আইটেম।
হুম হুম।
দোকানেও বিক্রি করা যাবে মাত্র 170 টাকায়।
মাত্র 170।
হ্যাঁ, মাত্র 170 টাকা স্টার্টিং থাকছে মাত্র 100 টাকা থেকে। হ্যাঁ, মাত্র 100 টাকা থেকে তার স্টার্টিং থাকছে।
100 টাকা থেকে তার আছে।
হ্যাঁ, মাত্র 100 টাকা এরকম ফেন্সি আইটেম থাকছে মাত্র 100 টাকা।
100, মানে পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস, পুরো অল বডি কিন্তু থাকছে, অল ওভার এগুলো সব।
হুম। কালী পুজো, ছট পুজো এগুলো।
হ্যাঁ, কালী পুজো, ছট পুজো, সামনে কালী পুজো, ছট পুজো আছে।
হুম।
এই যে দেখুন 150 টাকা, 150 টাকা, মাত্র 150 টাকা কিন্তু এরকম পেয়ে যাবেন।
মাত্র 150। আচ্ছা,
এই যে সুতির বালুচুরি এগুলো পেয়ে যাবেন 220 টাকায়। হ্যাঁ, 200 টাকা থেকে স্টার্টিং থাকছে, 220 টাকা, 250 টাকার মধ্যে পেয়ে যাবেন।
220 টাকার মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, ডিজিটাল লাইট পেয়ে যাবেন মাত্র 300 টাকায়।
নমস্কার ম্যাডাম, আপনার নাম?
হ্যাঁ, নমস্কার, আমার নাম মেঘনাবালা, শপ নেম রয়েছে Rabindra textile, আর প্রপার অ্যাড্রেস রয়েছে Gobindapur Madhyampara, santipur Nadia.
হুম। কী কী আইটেম পাওয়া যায় এখানে?
হ্যাঁ, এখানে শাড়ির nightie, sari, kurti, 2 piece, 3 piece, 1 piece সমস্ত কালেকশনই এক ছাদের তলায় পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, আগের ভিডিওতে তো ভালো রেসপন্স ছিল।
হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিওতে ভালো রেসপন্স পেয়েছি, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
হুম হুম
তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। পুজোর লাস্ট ধামাকা অফার কিন্তু এই ভিডিওতে থাকছে।
হুম। কত টাকা থেকে শাড়ি শুরু হবে?
হ্যাঁ, তো আজকে 70 টাকা থেকে স্টার্টিং থাকছে ছাপা শাড়ি। হ্যাঁ, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা এরকম ছাপা শাড়িগুলো চলে আসছে।
আচ্ছা, দেখান।
মাত্র 70 টাকা কিন্তু এরকম ছাপা শাড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা।
70 টাকা থেকে কিন্তু ছাপা স্টার্টিং থাকছে।
হ্যাঁ।
এরপর বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন, 110 টাকায় পেয়ে যাবেন এরকম ছাপা শাড়িগুলো, মাত্র 110 টাকা।
হুম। 110।
হ্যাঁ, 110 টাকা এরকম কালেকশনগুলো চলে আসছে, পুরো রং কালার গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত।
হুম হুম। কালার উঠে গেলে রিটার্ন আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন হবে, কালার উঠে গেলে রিটার্ন হবে, পুরো পাক্কা 12 হাত থাকছে, রং কালার কিন্তু একদম গ্যারান্টি থাকছে।
আচ্ছা,
এরপর থাকছে 150 টাকা, 150 টাকাও একদম গ্যারান্টি, ফুল গ্যারান্টি থাকছে, মাত্র 150 টাকা।
এগুলো দোকানে বিক্রি করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, দোকানে বিক্রি করতে পারবে, হকার সেলিংও করতে পারবে, মাত্র 150 টাকা এরকম কালেকশন চলে আসছে, মাত্র 150 টাকায় বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটিস থাকছে, মাত্র 150 টাকায় কিন্তু এরকম কালেকশন গুলো চলে আসছে, মাত্র 150 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা, আপনার পেছনেও রয়েছে সিল্কের আইটেম রয়েছে সব। হ্যাঁ, দেখা।
হ্যাঁ, এরপর থাকছে এরকম সিল্ক ফেন্সি, ফেন্সি শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে, মাত্র 100 টাকা থেকে কিন্তু ফেন্সি শুরু হয়ে যাচ্ছে।
হুম। 100 টাকা থেকে। এর থেকে কমেও তো পাওয়া যাবে।
হ্যাঁ, এর থেকে কমে পাওয়া যাবে 60-70 টাকার মধ্যে ফেন্সি পেয়ে যাবেন, এরকম ফেন্সি পেয়ে যাবেন, পুরো অল বডি থাকছে, পুরো দু কালারের মধ্যে থাকছে, আঁচল পোর্শন থাকছে এরকম গোলাপি দিয়ে ব্লু দিয়ে কালেকশনটা থাকছে।
হুম। এর দাম কত থাকছে?
হ্যাঁ, এর দাম থাকছে মাত্র 150 টাকা।
150 টাকা।
150 টাকা এরকম পেয়ে যাবেন। তারপরে এরকম পেয়ে যাবেন 120 টাকা, মাত্র 120 টাকা কিন্তু এরকম কালেকশনগুলো চলে আসছে।
হুম
ফেন্সি আইটেম থাকছে এগুলো, এগুলো চলে আসছে 150 টাকা, মাত্র 150 টাকা।
হুম।
এরকম অল বডি থাকছে, অল ওভার থাকছে কিন্তু এগুলো।
অল বডি কাজ করা।
হ্যাঁ, অল বডি কাজ থাকছে কিন্তু, অল ওভার থাকছে পুরোটাই, মাত্র 150 টাকা কিন্তু এরকম চলে আসছে।
হুম
প্রচুর ফেন্সি আইটেম থাকছে, এই যে কালার থাকছে প্রচুর।
হুম হুম। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কি ভিডিও কলের সাহায্যে?
হ্যাঁ হ্যাঁ, যারা আসতে পারবে না তাদের ভিডিও কলের সাহায্যে মাল নিতে পারবেন।
হুম।
সিওডিও ফ্যাসিলিটি রয়েছে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিও রয়েছে।
ক্যাশ অন ডেলিভারিও হয়ে যাবে। হুম
ফেন্সি আইটেম কিন্তু প্রচুর রয়েছে, মাত্র 150 টাকায়,
সব ফেন্সি
আচ্ছা,
মাত্র 150 টাকায় কিন্তু এরকম ফেন্সিগুলো পেয়ে যাবেন।
না নামি দামি সিল্কের আইটেম সব 150 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, নামি দামি সিল্কের আইটেমও পেয়ে যাবেন।
হুম। আচ্ছা
সব 150 টাকা দাও, সব 150, সব 150।
150 টাকা, মাত্র 150 টাকায়।
আচ্ছা, চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। হুম হুম।
নেক্সট থাকছে জামদানি। জামদানি আজকে স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 100 টাকা থেকে।
মাত্র 100 টাকায়?
হ্যাঁ, মাত্র 100 টাকায় জামদানি স্টার্টিং থাকছে।
আচ্ছা, আসলে পরে দেবেন তো?
হ্যাঁ, আসলে পরে একদম পেয়ে যাবেন, ভিডিও মিলিয়ে মাল নিয়ে যাবেন।
হুম
মাত্র 100 টাকায় কিন্তু জামদানি স্টার্টিং থাকছে। এরপর বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। এরকম কালেকশনগুলো চলে আসছে 150 টাকায়, মাত্র 150 টাকা এরকম কালেকশনগুলো চলে আসছে।
হুম
এরকম কালেকশনগুলো চলে আসছে, সফটের মধ্যেও চলে আসবে, হার্ডের মধ্যেও চলে আসবে, মাত্র 150 টাকায়।
হুম। আচ্ছা, এটা খুলে দেখান।
হ্যাঁ, এটা সফটের মধ্যে যাচ্ছে মাত্র 150 টাকা।
এগুলো মাত্র 150,
হ্যাঁ, মাত্র 150 টাকা, অল ওভার থাকছে কিন্তু এগুলো পুরো। হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 150 টাকা কিন্তু এটা অল ওভার থাকছে।
একদম চ্যালেঞ্জিং প্রাইস। হুম
দেখুন কোনো জায়গায় বাদ নেই, পুরোটাই কিন্তু অল ওভার। এই দেখুন পুরোটাই অল ওভার কাজ থাকছে মাত্র 150 টাকায়।
হুম
কালার ভ্যারাইটিস তো প্রচুর পাচ্ছেন, এই যে মাত্র 150 টাকায়।
হুম।
100 টাকা থেকে কিন্তু আমাদের জামদানি স্টার্টিং থাকছে। এই যে পুজোর একটা লাল সাদা কালেকশন চলে যাচ্ছে।
এগুলো 150 টাকা।
হ্যাঁ, এগুলো 150 টাকা, মাত্র 150 টাকা।
আচ্ছা, 100 টাকা থেকে শুরু রয়েছে তাই তো?
হ্যাঁ, 100 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 120 টাকারও পেয়ে যাবেন
হুম। আচ্ছা আচ্ছা, উপর থেকে দেখান কিছু জামদানি, উপরেও ভালো ভালো জামদানি রয়েছে। এগুলোও 150।
এরকম। হ্যাঁ, এরকম জামদানিগুলো 150 টাকা পেয়ে যাবেন।
তসর আছে, তসরটা খুলে দেখা।
হ্যাঁ, তো এরকম দু কালারের মধ্যে থাকছে, এগুলো 170 টাকা।
হুম। 170। আচ্ছা, এগুলো সফটের মধ্যে।
হ্যাঁ, দু কালার, হ্যাঁ সফটের মধ্যে থাকছে দু কালারের, অল ওভার থাকছে কিন্তু এগুলো।
হুম হুম
এটা যাচ্ছে বডিটা,
হুম।
এটা সফটের মধ্যে থাকছে, বডি পোর্শন পুরো অল ওভার থাকছে কিন্তু এই দেখুন।
এর দাম কত থাকছে?
হ্যাঁ, এটা থাকছে 170 টাকা, মাত্র 170 টাকা। দু কালারের মধ্যে যাচ্ছে, এটা আঁচল পোর্শন থাকছে এরকম, আর বডি থাকছে এরকম, মাত্র 170 টাকা কিন্তু পেয়ে যাবেন দু কালারের জামদানিগুলো।
মাত্র 170। হুম। আচ্ছা, তো চলুন কিছু সিল্কের আইটেম দেখে নেওয়া যাক।
70 টাকা, 170 টাকা।
হুম।
170 টাকা কিন্তু এরকম সিল্ক চলে আসছে ফেন্সি আইটেম, মাত্র 170 টাকায়। হ্যাঁ, মাত্র 170 টাকা কিন্তু এরকম ফেন্সি চলে আসছে, মাত্র 170 টাকা।
মাত্র 170 টাকা। হুম। পুরো প্রিমিয়াম কালেকশন তাই তো?
হ্যাঁ, প্রিমিয়ার কালেকশন থাকছে মাত্র 170 টাকা।
এগুলো 170।
হ্যাঁ, মাত্র 170 টাকা পেয়ে যাবেন।
সামনে ছট পুজো আছে, বিহারে এইসব আইটেম খুব।
হ্যাঁ হ্যাঁ, বিহারিদের জন্য এগুলো খুব চলছে, তো হকার সেলিং এর জন্য এগুলো একদম পারফেক্ট আইটেম, দোকানেও বিক্রি করা যাবে মাত্র 170 টাকায়।
হুম হুম। মাত্র 170।
হ্যাঁ, মাত্র 170 টাকায় পেয়ে যাবেন এরকম।
আচ্ছা, এগুলো যদি কেউ বেশি নেয় দাম কি একটু কম হবে?
হ্যাঁ, বেশি নিলে তো দাম কমেই যাবে, সেটা সব ভিডিওতেই বলা থাকছে।
হুম হুম।
মাত্র 170 টাকায় কিন্তু এরকম ফেন্সি আইটেম চলে আসছে। দেখুন পুরোটাই অল ওভার, কোনোটা কিন্তু বাদ নেই, পুরো অল ওভার থাকছে, পুরো অল ওভার মাত্র 170 টাকায় 150 টাকায় পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, আপনাদের মিনিমাম কত টাকার কেনাকাটা করতে হবে?
হ্যাঁ, মিনিমাম আপনার 3000 টাকা কেনাকাটা করতে হবে।
3000 টাকা, তাই তো?
হ্যাঁ, এরকম তাঁতের মধ্যে থাকছে, এগুলো থাকছে 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, মাত্র 120 টাকা তাঁতের মধ্যে থাকছে।
একদম।
তো তাঁত স্টার্টিং থাকছে মাত্র 100 টাকা থেকে।
100 টাকা থেকে তাঁত আছে।
হ্যাঁ, মাত্র 100 টাকা থেকে তাঁত স্টার্টিং থাকছে।
হুম।
এরপর পেয়ে যাবেন বিভিন্ন রকমের তাঁত পেয়ে যাবেন, এরকম কালেকশন পেয়ে যাবেন 170 টাকা।
হুম।
হ্যাঁ, মাত্র 170 টাকায় কিন্তু এরকম কালেকশন চলে আসছে।
170। শান্তিপুর মানেই তাঁত।
হ্যাঁ, শান্তিপুরি তাঁত একদম অল বডি গুটি থাকছে কিন্তু মাত্র 170 টাকায় কিন্তু এরকম কালেকশন চলে আসছে, মাত্র 170 টাকা।
হুম।
এই দেখুন গোলাপির মধ্যে কালেকশনটা যাচ্ছে, মাত্র 170 টাকায় কিন্তু পেয়ে যাবেন তাঁত, শান্তিপুরি তাঁত মাত্র 170 টাকায়।
হুম। 170। না, আপনাদের কাছে এত সস্তায় পাওয়ার কারণটা কি? না আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং?
কারণ হ্যাঁ, নিজেদের ম্যানুফ্যাকচারিং, তার জন্য আমরা অনেকটা সস্তায় দিতে পারছি। আর যারা আরো নেবে, বেশি করে নেবে, তাদের জন্য আরো কম থাকছে।
এর থেকেও দাম কমে যাবে বলছেন?
হ্যাঁ, এর থেকেও দাম কম হয়ে যাবে।
220 টাকা।
এই যে সুতির মধ্যে, সুতির বেনারসির মধ্যে থাকছে 220 টাকা।
হুম।
220 টাকার মধ্যে সুতির বেনারসির মধ্যে থাকছে, জরির কাজ করা থাকছে, মাত্র 220 টাকা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা,
সিল্ক সিল্ক
সিল্ক, এই সিল্কগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকায়।
100 টাকা 100,
হ্যাঁ, মাত্র 100 টাকা এরকম সিল্ক ফেন্সি টাইপ আইটেম থাকছে মাত্র 100 টাকা।
মানে পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস, পুরো অল বডি কিন্তু থাকছে, অল ওভার এগুলো সব।
হুম। কালী পুজো, ছট পুজো এগুলো।
হ্যাঁ, কালী পুজো, ছট পুজো, সামনে কালী পুজো, ছট পুজো আছে।
হুম।
এই যে দেখুন 150 টাকা, 150 টাকা, মাত্র 150 টাকায় কিন্তু এরকম পেয়ে যাবেন।
মাত্র 150।
বালুচরি দেখা, বালুচরি বালুচরি
আচ্ছা,
এই যে সুতির বালুচুরি এগুলো পেয়ে যাবেন 220 টাকায়।
220 টাকার মধ্যে।
হ্যাঁ, 200 টাকা থেকে স্টার্টিং থাকছে, 220 টাকা, 250 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, একটু ওয়ান পিস টু পিসগুলো একটু দেখান কি কি সেট রয়েছে এখানে। আমরা দেখতে পাচ্ছি ড্যামিতে অনেক আছেই কালেকশন শো করা।
হ্যাঁ
আচ্ছা, এছাড়াও দেখান। হুম।
হ্যাঁ, ওয়ান পিস কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে 150 টাকা থেকে। 150 টাকা, মাত্র 150 টাকা এরকম ওয়ান পিস বেল সিস্টেম থাকছে মাত্র 150 টাকায়।
মাত্র 150। হুম। হুম।
মাত্র 150 টাকায় কিন্তু কালেকশনগুলো চলে আসছে মাত্র 150 টাকায়।
হুম।
এরকম কালেকশনগুলো পেয়ে যাবেন 230 টাকায়।
230।
হ্যাঁ, অল বডি একদম এরকম সুন্দর কাজ করা রয়েছে, মাত্র 250 টাকায় পেয়ে যাবেন এরকম ওয়ান পিসগুলো, এরকম ওয়ান পিসগুলো।
হুম। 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 আচ্ছা, এগুলো এম এক্সেল ডবল এক্সেল সব?
হ্যাঁ, এম এক্সেল ডবল এক্সেল সব পেয়ে যাবেন মাত্র 250 টাকায় চলে আসছে কিন্তু এত সুন্দর।
হুম।
সামনে কিন্তু পুজো, আর পুজোর কিন্তু বেশি দিন বাকি নেই, এটা কিন্তু লাস্ট একদম পুজো ধামাকা অফার থাকছে মাত্র 250 টাকায়।
হুম। আচ্ছা, নেক্সট কি আইটেম দেখাচ্ছেন?
নেক্সট থাকছে প্রিন্টের উপরে,
150 টাকা।
হুম।
প্রিন্টের উপরে তাঁত, ইঞ্চি পাড়ের মধ্যে প্রিন্টের তাঁত থাকছে 150 টাকা, মাত্র 150 টাকায় কিন্তু এরকম তাঁত পেয়ে যাবেন।
হুম।
প্রিন্টের উপরে থাকছে এগুলো, সুতির পাড়ের মধ্যে প্রিন্টের মাত্র 150 টাকায়।
হুম। বেশ।
পুরোটাই কিন্তু গুটি থাকছে, পুরোটাই ছেঁড়া কাটা বেরোলে রিটার্ন পলিসি কিন্তু রয়েছে, কোনো রং কালার গ্যারান্টি থাকছে, কোনো ডিসপুট বেরোলে রিটার্ন করে মাল নিয়ে যেতে পারবেন।
ছেঁড়া কাটা ফাটা বিলের রিটার্ন আছে? হুম। হুম। হুম।
মাত্র 150 টাকায় কিন্তু এরকম চলে আসছে কালেকশনগুলো, সুতির পাড়ের মধ্যে থাকছে, প্রিন্ট করা থাকছে।
আচ্ছা, তো 150 টাকার মধ্যে আছে।
লাল লাল দেখা, লাল।
হ্যাঁ, 150 টাকার মধ্যে এরকম লাল সাদা পেয়ে যাবেন, যেরকম প্রিন্ট চাই।
হুম। আচ্ছা, এখানে অনেক দামি দামি সিল্ক আছে, সিল্ক দেখান।
হ্যাঁ, সিল্ক পেয়ে যাবেন, এই যে বালুচুরি
হুম।
বালুচুরির মার্কেট প্রাইস তো আপনারা জানেন, এবার বালুচুরি আমরা দিচ্ছি মাত্র 530 টাকায়। হ্যাঁ, মাত্র 530 টাকায় কিন্তু বালুচুরি দিয়ে দেবো।
530।
এরকম রাধা বালুচুরি থাকছে মাত্র 530 টাকায়।
হুম। 530 টাকা।
হ্যাঁ, 530 টাকায় কিন্তু এরকম রাধা বালুচুরি চলে আসছে মাত্র 530 টাকা। এই যে আঁচল পোর্শন, এটা নেভি ব্লু দিয়ে গোলাপির টাচ রয়েছে, মাত্র 530 টাকায় কিন্তু এরকম কালেকশন চলে এসেছে।
হুম, একদম
যে হ্যাঁ, 530, মাত্র 530 টাকায় এই যে কাঁচা হলুদের মধ্যে যাচ্ছে।
পুরো পুরো চ্যালেঞ্জিং প্রাইস থাকছে না?
হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে থাকছে, প্রচুর স্টক রয়েছে মাত্র 530 টাকা।
প্রচুর স্টক আছে এগুলো।
এরপর যাচ্ছে এরকম লাল সাদার আইটেম, পুজোর জন্য একদম অষ্টমীর জন্য স্পেশাল, মাত্র 450 টাকায়,
হুম হুম হুম। মাত্র শেষ।
মাত্র 450 টাকায়।
হুম।
আর যারা বেশি করে নেবে তাদের জন্য আরো দাম কমে যাবে।
আচ্ছা, আরও প্রাইস কমে যাবে তাই তো?
হ্যাঁ, এই দেখুন লাল সাদার একদম ইয়ে সফটের মধ্যে থাকছে একদম মাত্র 450 টাকায় পেয়ে যাবেন।
হুম, একদমই তাই। আচ্ছা, এছাড়াও আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে? আমরা দেখতে পাচ্ছি কুর্তি আছে, নাইটি, নাইটি দেখান একটু।
এছাড়া এখানে নাইটি, কুর্তি, নাইটি আমাদের স্টার্টিং থাকছে কিন্তু মাত্র 100 টাকা থেকে। হ্যাঁ, মাত্র 100 টাকা থেকে কিন্তু নাইটি স্টার্টিং থাকছে।
100 টাকা থেকে, Pure cotton.
হ্যাঁ, পিওর কটনের মধ্যে থাকছে। এই যে এরকম কালেকশনগুলো চলে আসছে 100 টাকায়। হ্যাঁ, মাত্র 100 টাকা কিন্তু এরকম কালেকশন চলে আসছে।
আচ্ছা, এগুলো সেট ধরে নিতে হবে তো?
হ্যাঁ, সেট ধরে নিতে হবে এরকম। এরপর বাটি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এরকম কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 135 টাকায়।
হুম। 135।
হ্যাঁ, 135 টাকায় কিন্তু পেয়ে যাবেন মাত্র 135 টাকায়।
হুম। আচ্ছা, সেগুলো চ্যালেঞ্জিং প্রাইস থাকছে।
হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইসের উপর থাকছে। এছাড়া 190 টাকায় দামি দামি কালেকশনও পেয়ে যাবেন, এরকম কালেকশন 190 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা,
কুর্তি আমাদের শুরু থাকছে কিন্তু মাত্র 70 টাকা থেকে। হ্যাঁ, মাত্র 70 টাকা থেকে কিন্তু কুর্তি স্টার্টিং থাকছে।
70 টাকা থেকে। হুম।
এই দেখুন এরকম এমব্রয়ডারি কাজ করা কুর্তি থাকছে 100 টাকা, মাত্র 100 টাকা। হ্যাঁ, মাত্র 100 টাকা কিন্তু এরকম কুর্তি পেয়ে যাবেন।
মাত্র 100 টাকা। আচ্ছা, ওখানে বক্সের জামা ঠামা আছে, ওগুলো একটু দেখান, এগুলোও রয়েছে আপনাদের কাছে। হুম।
এরকম বক্সের জামাগুলো পেয়ে যাবেন মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা এরকম শার্টগুলো পেয়ে যাবেন কিন্তু।
240। একদম।
XL, double XL, M, XL সমস্তটাই পেয়ে যাবেন মাত্র 240 টাকা।
আচ্ছা, এছাড়াও
হ্যাঁ, বেশি নিলে তো আরো কম থাকছেই।
লেগিংস, প্লাজো।
হ্যাঁ, লেগিংস, প্লাজো, বাচ্চাদের কটসের সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন।
একদম, আমরা দেখতেই পাচ্ছি এখানে প্লাজো আছে, লেগিংস আছে।
হ্যাঁ, এখানে প্লাজো রয়েছে। এবার থাকছে বাচ্চাদের পুজোয় এই পাঞ্জাবি কালেকশন মাত্র 120 টাকা।
হুম।
হ্যাঁ, মাত্র 120 টাকা কিন্তু বাচ্চাদের পাঞ্জাবি কালেকশন থাকছে।
120 টাকা। হুম
এটা এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে সাদা লালের।
হুম
এছাড়াও কালার ভ্যারাইটিস থাকছে, টু পিস থাকছে, এরকম এ থাকছে, এরকম দুটি সেট থাকছে।
হুম। ধুতি সেট থাকছে।
হ্যাঁ, মাত্র 120 টাকায়।
আচ্ছা, জিমিচু শাড়ি আছে, জিমিচুগুলো কত করে যাচ্ছে?
জিমিচুগুলো
হুম। আচ্ছা, হ্যান্ডলুমগুলো কত আছে?
হ্যান্ডলুমগুলো থাকছে এরকম হ্যান্ডলুম, লাল সাদা হ্যান্ডলুম থাকছে মাত্র 270 টাকা। এটা জামদানি প্রিন্টের মধ্যে যাচ্ছে, এই যে আঁচল পোর্শন, ওটা বডি পোর্শন যাচ্ছে, মাত্র 270 টাকা কিন্তু হ্যান্ডলুম চলে আসছে।
270। হোলসেল প্রাইস বলছেন সব?
হ্যাঁ, হোলসেল প্রাইস সব। এই যে জামদানি প্রিন্টের মধ্যে এটা কিন্তু লাল সাদা একদম পুরো অল বডি কিন্তু ওয়ার্ক থাকছে, অল ওভার থাকছে এগুলো।
হুম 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 হুম।
জিমিচুগুলো কত থাকছে?
জিমিচু থাকছে 400 টাকা করে, মাত্র 400 টাকায় কিন্তু জিমিচু থাকছে।
মাত্র 400। বেশি নিলে দাম আরও কমে যাবে।
বেশি নিলে আরো দাম কমে যাবে, মাত্র 400 টাকায় থাকছে কিন্তু জিমিচুগুলো।
একদম।
কালার ভ্যারাইটিস পেয়ে যাবে প্রচুর।
হুম। আর
এরপর থাকছে মলমল, এরকম, হ্যাঁ, মোমবাটিকের মধ্যে পেয়ে যাবেন।
হুম। অনু কোম্পানি।
এগুলো হলো মাত্র 260 টাকায়।
260।
হ্যাঁ, 260 টাকায় কিন্তু এরকম কালার ভ্যারাইটিস থাকছে, মোমবাটিকের মধ্যে এগুলো থাকছে, মাত্র 260 টাকায় পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
আর এরকম কালেকশনগুলো মলমল পেয়ে যাবেন 250 টাকা।
মালাই কটন।
হ্যাঁ, মালাই কটন পেয়ে যাবেন মাত্র 250 টাকা। প্রচুর রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে।
আচ্ছা। ডিজিটাল প্রিন্ট
হ্যাঁ, ডিজিটাল লাইন পেয়ে যাবেন মাত্র 300 টাকায়।
300 টাকা।
হ্যাঁ, মাত্র 300 টাকায় কিন্তু ডিজিটাল লাইন চলে আসছে, প্রচুর কালেকশন রয়েছে।
হুম।
তাড়াতাড়ি কিন্তু ভিজিট করুন, সামনে পুজো আর বেশি দিন নাই, লাস্ট অফার চলছে পুজোর।
খুব একদম। আর বিহারের কাস্টমাররা তো আরো বেশি করে আসতে পারে, কারণ এখানে বিহারের প্রচুর মাল আছে আপনাদের কাছে।
হ্যাঁ, বিহারে, হ্যাঁ, কারণ প্রচুর মাল রয়েছে, কারণ সামনে ছট পুজো রয়েছে, কালী পুজোর বাজার রয়েছে।
হুম।
তো হ্যাঁ, তাড়াতাড়ি আপনারা ভিজিট করুন।
সব কিছু একই ছাদের তলায় পাওয়া যাবে। হ্যাঁ।
আর কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা গাইড করে দেবো।
হুম।
বাচ্চাদের এরকম প্যান্ট পেয়ে যাবেন মাত্র 60 টাকা, 60 টাকা 70 টাকার মধ্যে এরকম বাচ্চাদের কুচি হট প্যান্ট পেয়ে যাবেন 60-70 টাকার মধ্যে এরকম কালেকশনগুলো চলে আসছে।
হট প্যান্ট আছে। হুম। একদমই তাই। হুম। আচ্ছা।
30 টাকা, 40 টাকা, 40 টাকা।
আচ্ছা, ফ্রকগুলো কত করে থাকছে?
হ্যাঁ, এই ফ্রকগুলো থাকছে মাত্র 30 টাকায়, 30 টাকা এরকম।
এর তো মানে যেরকম থাকবে সেরকমই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা এরকম ফ্রক চলে আসছে,
বন্ধনা মেনুগুলো দেখাও।
একদম।
30 টাকা এরকম ফ্রক পেয়ে যাবেন।
আচ্ছা। নেক্সট।
হ্যাঁ, নেক্সট থাকছে ব্র্যান্ডেড ছাপা থাকছে মাত্র 150 টাকা।
হুম।
মার্কেট প্রাইস তো আপনারা জানেনই এগুলো, হ্যাঁ, 200, 180 টাকা, 90 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 150 টাকায়।
200 টাকা, 180 টাকা, মানে শুরু বলছেন।
150 টাকা, হ্যাঁ, মাত্র 150 টাকা শুরু কিন্তু। এই দেখুন ব্র্যান্ডেড কোম্পানি থাকছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা কিন্তু পেয়ে যাবেন। চ্যালেঞ্জিং প্রাইসের উপর কিন্তু আজকের ভিডিওটা রয়েছে।
এই 150 টাকা নিন, কোম্পানি 150।
আচ্ছা।
150 টাকা মাত্র, এরকম ব্র্যান্ডেড কোম্পানি পেয়ে যাবেন 150 টাকা, 150 টাকা, মাত্র 150 টাকা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কি সুতির থাকছে?
হ্যাঁ, এগুলো সুতির পিওর কটনের মধ্যে থাকছে, কোনো রং কালার গ্যারান্টি থাকছে। এই দেখুন মাত্র 150 টাকা।
আচ্ছা, এগুলো সব নতুন মাল তো?
হ্যাঁ, নতুন মাল থাকছে, এগুলো মাত্র 150 টাকায় পেয়ে যাবেন।
এগুলো
150 টাকা থেকে শুরু থাকছে, এরপর যে যেরকম দামের রেঞ্জের চায় সেরকম পেয়ে যাবেন, অ্যাভেলেবেল থাকছে।
শুরু থাকছে। একদম। যারা আসতে পারবে না তারা তো ভিডিও কলের সাহায্যে নিতে।
হ্যাঁ, যারা আসতে পারবে না দূর থেকে, যারা বাড়ি বসে মাল কিনতে চান তাদের জন্য তো ভিডিও কলের ফেসিলিটি থাকছে।
হুম।
আর কোনো অসুবিধা হলে যাতায়াতের তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে।
এটা নিজস্ব বাড়ি, থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই।
একদম।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।
তসর তসর তসর।